দুই দিন আমি সপ্তাহে এক plate.
Hello everyone, good morning. কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর এই যে দেখো, আমার এই জবা গাছে না আজকে আরেকটা জবা ফুল ফুটেছে। মানে আমার বোন তো বলছে যে তোর এই ছোট্ট গাছে আবার ফুলও ফুটে। তো যাই হোক, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে সকাল ওই আটটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো, আর এখন সকাল বাজে, আগেই তো বললাম ঘড়ির কাঁটায় আটটা, আর আমি কিন্তু ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে ছটায়। আশেপাশে সমস্ত কাজবাজ শেষ, আর এখন শুধু জলখাবারটা বানাবো। আর বাড়ির সবাই কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, চলো জলখাবার বানাতে চলে এসেছি। আর আজকে বানাবো বার্মিসেলির পোলাও। বেশ কয়েকটা আগের ভিডিওতে আমি বার্মিসেলির পোলাও বানিয়েছিলাম। তো আমাকে ঝর্ণা দিভাই বলেছিল যে এটা কিসের পোলাও বানালে আমাকে দেখিও। তো দিভাই, এই যে এটা হচ্ছে বার্মিসেলি, দেখতে অনেকটা সিমুইয়ের মতো। তুমি যদি কোনো মুদিখানা মানে দোকানে না পাও তাহলে কিন্তু যে কোনো সুপার স্টোরে পেতে পারো। তো যাই হোক, বার্মিসেলিটাকে না ভালো করে ভাজতে হবে, আর তারপর কিন্তু ওটাকে সেদ্ধ করে তারপর আমরা যেভাবে ম্যাগি চাউমিন বানাই সে সেভাবেই কিন্তু বানাতে হবে। বার্মিসেলিটাকে না যদি আমরা না ভাজি তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, কারণ ওটাকে যদি আমরা ডিরেক্টলি সেদ্ধ করে দিই তাহলে কিন্তু একদম ক্যাতক্যাতে হয়ে যাবে, একদমই কিন্তু ঝরঝরে হবে না। তো যাই হোক, ওখানে আমার ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, আর এখন আমি রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি। জানি না আজকে ঝর্ণা দিভাই আমার ভিডিওটা দেখবে কি না, কারণ লাস্ট অনেকটা ভিডিওতে আমি দেখছি দিভাইয়ের কোনো আমি কমেন্ট পাচ্ছি না, হয়তো ভিডিও দেখছে না। যদি ভিডিও দেখে তাহলে কিন্তু নিশ্চয়ই কমেন্টটা করে। তো যাই হোক, এদিকে বোন আর বোন জামাইকে আমি সকালের খাবারটা খেতে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে ফল, তরমুজ আর পেঁপে। তো যাই হোক, এখানে আজকে পাবদা মাছের ঝাল আমার হয়ে গেছে। পাবদা মাছটা আমি আজকে করেছি সর্ষে আর পোস্ত দিয়ে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আসলে কি হয়েছে বলো তো, তোমরা তো দেখতেই পারছো বাড়িতে লোকজন আছে, তো একটু তো কাজের চাপ তো আছেই। আর যদিও আজকে পূর্ণিমা লাগতে লাগতে আমি শুনেছি ওই দশটা কুড়িতে লাগবে, তো ভাবলাম যে সকাল সকাল পুজো দিয়ে আর কাজ নেই, পূর্ণিমা লাগার পরেই আমি পুজোটা দেব। তো সংসারের সমস্ত কাজবাজ সেরে, রান্নাবান্না সেরে তারপর আমি চলে এসেছি একদম নিশ্চিন্ত হয়ে পুজোটা দিতে। আর দোল পূর্ণিমা লাগার পরে ভাবলাম যে আজকে আমি পুজোটা দেব, কারণ ইচ্ছে আছে একটু নারায়ণকে সিন্নি দেব। তো যাই হোক, এখানে আমার পুজো দিচ্ছি আর সব ঠাকুরের চরণে আমি আবিরও দিচ্ছি। আর আজকে তো ঠাকুর, সব ঠাকুর আজকে আবির খেলবে, তাই না? তো যাই হোক, সব ঠাকুরের চরণে আমি আবির দিচ্ছি। আর মাম্মাকে জানো তো আজকে আমি স্কুলে পাঠাইনি। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি যে মাম্মামের শরীরটা বেশি ভালো নেই, ওর একটু সর্দি কাশি হচ্ছে, প্রতি মাসেই দেখছি মেয়েটার একটু সর্দি কাশি হয়েই থাকে। তো তার জন্য ভাবলাম যে আজকে আর স্কুলে গিয়ে কাজ নেই, আর কালকে তো এমনিই মানে হোলি, তো তার জন্য তো স্কুল বন্ধই থাকবে, তো তার জন্য আজকে আর স্কুলে পাঠালাম না। তো যাই হোক, মাম্মাম তো ওদিকে দুষ্টুমি করছেই, আর ওর আর তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, ও দুষ্টুমি করবে। আর আমি এদিকে একদম চুপচাপ নিশ্চিন্ত মনে পুজোটাও দিয়ে দিচ্ছি। আর আজকে ওই যে বললাম ইচ্ছে ছিল যে নারায়ণকে আজকে সিন্নি দেবো, তো সিন্নিটা আমি ওদিকে রেডি করছি। আর যেটা না দিলে না হয় সব শেষে ওই ঘি মধু ওগুরু সেগুলোই কিন্তু দিচ্ছি। আর এই যে দেখো আমার কিন্তু এখানে পুজো দেওয়াটা একদমই হয়ে গেছে, খুব সুন্দর করে আজকে মন ভরে পুজো দিলাম। আর এখন আমি বসে পড়বো পাঁচালি পড়তে। আজকে আমাকে একদম দু দুটো পাঁচালি পড়তে হবে, এক হচ্ছে লক্ষ্মীর পাঁচালি আর আরেকটা হচ্ছে নারায়ণের পাঁচালি। তো এইদিকে পুজো টুজো শেষ করে চলে এসেছি মাম্মামকে দুপুরের ভাত খাওয়াতে। আর এই যে দেখো ওর পাপা ওর জন্য একটা কত বড় পিচকিরি একটা নিয়ে এসেছে, ওর হাত থেকে মনে হচ্ছে পিচকিরিটাই অনেকটা বড়। তো যাই হোক, দুষ্টু তো দুষ্টুমি করছে আর খাচ্ছে ডাল মাছ ভাজা আর তার সাথে ভেন্ডি আলু ভাজা। গুড ইভিনিং বন্ধুরা, বেশ অনেকক্ষণ পর আমি আবার তোমাদের সামনে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে সাতটা। তো দুপুরে খাওয়া দাওয়া করে না একটু না রেস্ট নিয়েছিলাম। আর ওই যে সারাদিন তো পুরো উপোস ছিলাম, আর একদম পুজো টুজো সেরে না একদম ঘড়ির কাঁটায় বেজে গেছে দুপুর দুটো। তারপর মামামকে খাইয়ে না আমিও খেয়েছিলাম, তারপর একটু রেস্ট করেছিলাম। তো যাই হোক, সন্ধ্যের পর কিন্তু অনেক কাজ বাজেই থাকে, সন্ধেবাতি দেওয়া হয়েছে। আর তোমরা তো জানোই প্রতিদিন বিকেলে আমাকে জল ভরতে হয়, জলটাও ভরলাম। আর হাজব্যান্ড চলে গেছে অফিস। আর এই যে মামামকে এখন সন্ধ্যে টিফিনটা করাবো, তার আগে ভাবলাম যে ওকে আমি একটু চুলটা বেঁধে দিই। বোন আর বোন জামাই এখনও আসেনি, ওরা যে সেই সকালে গিয়েছিল না হসপিটাল, তো সেখান থেকে চলে গেছে আমার দাদার বাড়ি। তো হসপিটাল থেকে দাদার বাড়ি খুব একটা বেশি দূর নয়, তো ওরা সেখানেই চলে গেছে। দাদা আগের দিনেই ফোন করে বলেছিল যে কাল যখন হসপিটাল যাবি তো আমার বাড়িতে ঢুকে যাবি, তো দুপুরে দুপুরে ওরা ওখানেই খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আর বেশিক্ষণই ওরাও বাড়িতে ঢুকে যাবে। আর মাম্মাম দেখো তোমাদের সবাইকে হাই করছে, সুন্দর করে সাজুগুজু ওর হয়ে গেছে। কিন্তু এখন যেহেতু ওকে খেতে হবে, তো তার জন্য একটু তো বায়না ওকে করতেই হবে, এটা না ওটা না, তো যাই হোক, ওকে আমি এখন খাইয়ে দেবো, একদম ভুলিয়ে ভালিয়ে কিন্তু ওকে একদম খাওয়াতে হবে। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে কি বলবো, মাম্মামের দুষ্টুমি, একবার বিছানায় গিয়ে উঠছে, বিছানা থেকে এক ঝাঁপ মেরে আমার কুলে আসছে। তো কিছু বলার নেই, তোমরা হয়তো আগে দেখতেই পেয়েছিলে যে আমি যখন কাপড়গুলো ভাঁজ করছিলাম মাম্মাম কিন্তু ক্যামেরার সামনে এসে ক্যামেরাটাকে অফ করে দিয়েছে। তো ও কিন্তু এরকমই করতে থাকে, যখনই দেখবে যে আমি ভিডিও করছি ও একদম ক্যামেরার সামনে এসে ক্যামেরাটাকে অফ করে দেয়। আর ওকে কিন্তু ক্যামেরার সামনে আনতেই হবে, আসতেই হবে। যখনই দেখে যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি ওকে আমার কুলে উঠতে হবে, উঠে ও মানে ও আর কি তোমাদের সঙ্গে কথা বলবে। তো যাই হোক, ও তো ওর দুষ্টুমি করছে, যেহেতু ক্যামেরা দেখছে অন করা, তো ওকে তো ওর, ওর মতো দুষ্টুমি করতেই হবে। আজকে যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর এই যে দেখো দুজন বলতে বলতে কিন্তু বাড়িতে ঢুকে গেছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাড়ে সাতটা। তো এতক্ষণ তো বেশ আমি একাই ছিলাম, আমি আর মামা। আর এখন একটু মানে আমার বাড়িটা একটু ভরা ভরাই লাগছে। তো বেশ ওরা বাড়িতে এসে একটু রেস্ট করেছিল, তো তারপর আমরা একটু বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। আর বোন বলল যে ও নাকি একটা শাড়ি কিনবে, তো শাড়ি কিনবে, তো তার জন্য ওকে নিয়ে চলে আসলাম শাড়ির দোকানে। এই দোকানটাতে আমি আগে কোনোদিনও আসিনি জানো তো, আসা যাওয়ার পথে তো দোকানটা চোখে পড়ে কিন্তু কোনোদিনও ঢোকা হয়নি। তো আজকে ভাবলাম চলো ওদেরকে এখানে নিয়ে আসি। আর ওই যে ওরা বসে বসে শাড়ি দেখছে আর আমি মাম্মামকে সামলাচ্ছি। বেশ অনেক শাড়ি মানে দেখিয়েছেন ওনারা, কিন্তু বোন চাইছে একটু সাউথের যে ট্রেডিশনাল শাড়িগুলো হয়, একটু চড়া পাড়ের শাড়ি, তো সেগুলোই ও চাইছে। তো যাই হোক, আলটিমেটলি শাড়ি কেনা হলো। আর ওর তো একটাও শাড়ি পছন্দ হচ্ছে না, একদম মুখ গোমড়া করে বসে আছে। যদিও ও এখন ওর হাজব্যান্ডের পছন্দের শাড়ি জামা কাপড় সব কিছুই পরে। তো চল চলে এলাম বাড়ি। আর এই যে দেখো, কাল যেহেতু হোলি, তো আজকে ওনারা একদম হোলিকা দহন হচ্ছে আর কি এখানে। তো প্রতি বছরেই কিন্তু এখানে হয়ে থাকে হোলিকা দহন। আর এটা হোলিকা দহন হওয়া মানেই কিন্তু কাল ওনারা হোলি খেলবেন। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।